শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদযোগ কেন হলো? এই তথ্য হয়তো আমরা অনেকে জানি, অনেকে জানি না। কিন্তু এই শ্রীমদ্ভগবদগীতার অর্জুন বিষাদযোগ হওয়ার অনেকগুলো কারণের মধ্যে অন্যতম কারণ হলো এই মহাভারতের যুদ্ধকে কেন্দ্র করে। এই মহাভারতের যুদ্ধ যখন কুরু এবং পাণ্ডব দুই পক্ষ করতে গিয়েছেন এই ধর্মক্ষেত্রে বা কুরুক্ষেত্রে, তখন অর্জুন যুদ্ধের প্রারম্ভে ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, হে মাধব, আমি কাদের সঙ্গে যুদ্ধ করতে এসেছি তাদের সবাইকে একবার নিরীক্ষণ করতে চাই। তাই তুমি আমার এই রথকে দুই পক্ষের সৈন্যদলের মাঝখানে প্রতিস্থাপন করো, যেন সবাইকে আমি এক নজর দেখতে পারি। তাই অর্জুনের কথা মতো ভগবান শ্রীকৃষ্ণ দুই পক্ষের সৈন্যদলের মাঝখানে রথকে প্রতিস্থাপন করলেন। রথকে প্রতিস্থাপন করে অর্জুনকে বলছেন, অর্জুন, তুমি যাদের সঙ্গে যুদ্ধ করতে এসেছো সবাইকে তুমি একবার নিরীক্ষণ করো। তখন অর্জুন দুই পক্ষের সৈন্যদলের সবাইকে তিনি নিরীক্ষণ করছেন। পাণ্ডব এবং কুরুপক্ষ দুই পক্ষের সৈন্যদলকে নিরীক্ষণ করে বলছেন, হে মাধব, আমি যুদ্ধ করব না। কারণ আমি যুদ্ধ করব না এই জন্যই দুই পক্ষে যারা যুদ্ধ করতে এসেছেন তারা সকলেই আমার আত্মীয়। এদিকে আপন জ্যাঠাতো ভাই দুর্যোধন আদি 100 ভাই, পিতামহ ভীষ্ম, কর্ণ, গুরু দ্রোণাচার্য থেকে শুরু করে সকলেই তো আমার আত্মীয় স্বজন। আমার পক্ষে যারা যুদ্ধ করতে এসেছেন তারা সকলেই আমার আত্মীয় স্বজন। তাহলে আমি কাদের সঙ্গে যুদ্ধ করব? যাদের সঙ্গে যুদ্ধ করে জয়লাভ করব তারা তো সকলেই আমার আত্মীয়। তাহলে আত্মীয় স্বজনকে বধ করে আমি কি সত্যিই প্রকৃত অর্থেই কি আমি রাজ্যের সুখ ভোগ লাভ করতে পারবো? তাই অর্জুন বলছেন, আমি যুদ্ধ করব না। অর্জুন যখন বলছেন আমি যুদ্ধ করব না, তখন নিজেকে তিনি যেন এক বিষাদের সাগরে নিমগ্ন করে দিলেন। তিনি মনে মনে ভাবছেন, যাদের সঙ্গে যুদ্ধ করতে এসেছি তারা যদি আমার আত্মীয় স্বজন হয়, আত্মীয় স্বজনকে বধ করে সত্যিই কি আমি সুখ ভোগ করতে পারবো, আনন্দ লাভ করতে পারবো? সেই রাজ্যের রাজাও যদি আমি হয়ে যাই তাহলে কি আমি সেই আনন্দ, সেই শান্তি আমি অনুভব করতে পারবো, ভোগ করতে পারবো? তখন অর্জুন স্থির করলেন, আমি যুদ্ধ করব না। তাই তো ভগবানের চরণে তিনি শরণাগত হলেন। শরণাগত কিরকম? শ্রীমদ্ ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগের সপ্তম শ্লোকে ভগবানকে বলছেন অর্জুন, কার্পণ্য দোষ উপহত স্বভাব পৃচ্ছামি তাম ধর্ম সংমূঢ়চেতা ইয়ৎ শ্রেয় সাত নিশ্চিতম ব্রূহি তৎমে শিষ্য তে অহম সাধি মামতাম প্রপন্নম। কার্পণ্যজনিত দুর্বলতার প্রভাবে আমি কি কর্তব্য বিমূঢ়, আমার কর্তব্য সম্বন্ধে বিভ্রান্ত হয়ে তোমাকে জিজ্ঞেস করছি, এখন আমার পক্ষে কি করা শ্রেয়? আমি তোমার শিষ্য ও সর্বতোভাবে তোমার শরণাগত, দয়া করে তুমি আমাকে বিহিত উপদেশ প্রদান করো। অর্জুন একটু বীতশ্রদ্ধ হয়ে গেলেন। অর্জুন একটু দুঃখ অনুভব করছেন। তার এক রাশি এক সমুদ্র বিশাল দুঃখ যেন তার হৃদয় মাঝে এসে গ্রাস করেছে। এই দুঃখকে এই দুঃখটাকে কেন্দ্র করেই শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায়টাকে অর্জুন বিষাদ রূপে বেদব্যাস মুনি আখ্যা দিয়েছেন। যে অর্জুন যদি বিষাদে পরিণত না হতো তাহলে কখনো এই শ্রীমদ্ভগবদগীতার উপদেশ আজকে আমরা পেয়েছি জগৎ সংসারে, তা কখনো আমরা পেতাম না। অর্জুন যখন বিষাদগ্রস্ত হলেন, অর্থাৎ দুঃখ পেলেন, তখনই ভগবান কৃষ্ণ এই দুঃখ থেকে উত্তরণ করার জন্য এই শ্রীমদ্ভগবদগীতার বাণী তাকে উদ্দেশ্য করে এই জগৎ সংসারের প্রত্যেকটা জীবকে কল্যাণের নিমিত্তে পুনরায় আবার এই ভগবদ্গীতার জ্ঞান তিনি প্রদান করলেন। তাই মহাভারতের এই যে যুদ্ধ এবং এই শ্রীমদ্ভগবদগীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ, বিষাদ শব্দের অর্থ হচ্ছে দুঃখ। জীবনে দুঃখ না আসলে কখনো আমরা অনুভব করতে পারি না কি বস্তু। তাই দুঃখটাকে অনুভব করে সুখের দিকে মানুষ লক্ষ্য করে, দুঃখকে অনুভব করে মানুষ একটু শান্তির নিকেতনে যেতে চায়। তার জন্য এই সমাজ সংসারে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা ব্যক্তিকেই আমরা দেখি কিছু না কিছু দুঃখ তাদের জীবনে থেকেই যায়। তাহলে এই দুঃখটাকে আমরা কখন সুখের সাগরে বা দুঃখ থেকে আমরা কখন নিবৃত্তি হয়ে আমরা একটু সুখ অনুভব করতে পারি? তাই তো ভগবান দেখাচ্ছেন অর্জুনকে দিয়ে, অর্জুনের মতো যারা এই জগৎ সংসারে দুঃখে আছে বা এই জগৎ সংসারে যারা অর্জুনের মতো দুঃখ কষ্ট আছে, এই রাজ্য, ভূমি, ধন, নারী, এই সব কিছু নিয়ে, তারাও যদি গীতাকে আশ্রয় করে, তারাও যদি এই শ্রীমদ্ ভগবদ গীতার আশ্রয় গ্রহণ করে, তারাও একদিন অর্জুনের মতো এই জীবন যুদ্ধের জয়লাভ করতে পারবে। অর্জুন যেমনভাবে ভগবানের শরণাগত হয়ে ভগবানের চরণে শরণ নিয়ে তিনি প্রকৃত কল্যাণ জিজ্ঞাসা করেছিলেন, আর তার জন্য ভগবান তাকে সমস্ত প্রশ্নের উত্তরের মাধ্যমে সমাধান করে দিলেন। সমাধান করে দিয়ে বলছেন, অর্জুন তুমি কি আমার কথা বুঝতে পেরেছ? তখন অর্জুনও প্রতি উত্তরে বলছেন, হে মাধব, আমি তোমার কথা বুঝতে পেরেছি। তার জন্য এই শ্রীমদ্ ভগবদগীতার প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। তাই এই বিষাদের মাধ্যমেই মানুষের সমস্ত দুঃখ থেকে উত্তরণের জন্য কেউ যদি ভগবানের চরণে শরণাগত হয়, অবশ্যই সেই বিষাদ থেকে আমরাও মুক্ত লাভ করতে পারবো, আমরা ওই বিষাদ থেকে একদিন উত্তরণ হতে পারবো। তার জন্য জীবনের প্রতিটা ক্ষেত্রেই বিষাদ আমাদের জীবনে আসা প্রয়োজন। বিষাদ না আসলে কখনো যুগে পরিণত হয় না। যুগ মানে কি, জীবাত্মার সঙ্গে পরমাত্মার কখনো মিলন হয় না। দেখবেন আমরা যারা এই জগৎ সংসারে আছি, প্রত্যেকটা জীবেরই জীবনে কিছু না কিছু দুঃখ থাকে, আর দুঃখ থাকলে ভগবানের কথা আমাদের বিশেষভাবে স্মরণ হয়। যখনই কোনো জীব দুঃখে থাকে বা দুঃখে পড়ে, তখনই মানুষ ভগবানকে স্মরণ করে, তখনই ভগবানের কথা আমাদের বেশি করে স্মরণ হয়। তার জন্য আমাদের শাস্ত্র বলছেন, জীবনে কখনো কখনো দুঃখ প্রয়োজন। দুঃখ না আসলে, অর্জুনের মতো দুঃখ না আসলে কখনো ভগবানের সঙ্গে যুক্ত হওয়া যায় না। এই জন্য গীতার প্রথম অধ্যায়টিকে অর্জুন বিষাদ যোগরূপে বেদব্যাস মুনি আখ্যা দিয়েছেন। গীতার 18টি অধ্যায় রয়েছে, তার মধ্যে প্রথম অধ্যায় হল শ্রীমদ্ ভগবদ গীতার অর্জুন বিষাদ যোগ। এই সংক্ষিপ্তভাবে আজকে আমরা এই শ্রীমদ্ ভগবদ্গীতার অর্জুন বিষাদ যোগের তত্ত্ব মহিমা আজকে আমরা আলোচনা করলাম। পরবর্তী ভিডিওতে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। তাই সবার কাছে একটা অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে আপনারা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় গীতার জয়।